Bengali বরাবরই খাবার প্রিয়, তা যদি হয় গরম গরম ভাত আর খাসির মাংস, সেটা না হয় আলাদা ব্যাপার। তাই আমি Kolkata র বুকে এমন একটি পাইস হোটেলের সন্ধান দিতে চাই তোমাদের, যেখানে গিয়ে তোমরাও কিন্তু কবজি ডুবে খেয়ে আসতে পারো। আজ আমি চলে গিয়েছিলাম হোটেল সিদ্ধেশ্বরী আশ্রমে, যেখানে বাঙালি খাবার এবং বাঙালির ঐতিহ্য দুটোই কিন্তু ভালোভাবে রয়েছে। উনিশশো আটত্রিশ সালে স্থাপিত এই পাইস হোটেলটি, যেটি একদম রানী রাসমণির বাড়ির পাশেই। সিঁড়ি দিয়ে ওঠার পরে কিন্তু এরকম একটা মেনু চার্ট দেখতে পারবে, যেটা সমস্ত রকম আইটেমের দাম লেখা আছে। এখানে কিন্তু সমস্ত রকম বাঙালি খাবারই পাওয়া যায়। টেবিলে বসার পর কিন্তু মাটির ভাঁড়ে জল সার্ভ করে দিয়ে গেল। তারপরে চলে এলো আমার অর্ডার দেওয়া খাবার, যেটা কিন্তু কলাপাতায় করে এসেছিল। Kolkata র ঐতিহ্য এই পাইস হোটেলে কিন্তু আমার এই ব্যাপারগুলো খুবই ভালো লেগেছে। মাটির ভাঁড়ে করে জল সার্ভ করা আর কলা পাতায় এরকম সুস্বাদু বাঙালি খাবার। অর্ডার করেছিলাম মুগ ডাল, আর তার সাথে ছিল দু পিস Mutton কষা আর আলু ভাজা এবং এঁচোড়। তার সাথে কিন্তু লেবু এবং পেঁয়াজও দিয়েছিল। একটু ডাল নিয়ে লেবু নিংড়ে মেখে খেয়ে দেখলাম, যেন হুবহু বাড়ির বানানো মুগ ডালের মতো খেতে লাগছে। আলু ভাজা দিয়েও কিন্তু মুগ ডাল বেশ ভালো লাগছিল খেতে। এবার নিয়ে নিলাম কিন্তু এঁচোড়, যেটা কিন্তু খেতে আমার খুবই ভালো লাগছিল। তারপরে সবশেষে নিয়ে নিলাম গরম ভাতের ওপরে Mutton কষা, দু পিস Mutton ও এক পিস আলুও ছিল। গরম গরম ভাতের সাথে এরকম খাসির মাংস দিয়ে খেতে জাস্ট অসাধারণ লেগেছে। বিশ্বাস করো, যেন মনে হচ্ছিল বাড়িতে বসে মায়ের হাতে রান্না খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম বিল কাউন্টারে।
টোটাল কত হয়েছে?
দুশো সাতষট্টি টাকা।
দুশো সাতষট্টি টাকা বিল কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।